প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল নিউ ইয়র্কে এশিয়া সোসাইটির সভাপতি এবং দক্ষিণ কোরিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী কিউম ওয়াকাংয়ের সঞ্চালনায় এক সাক্ষাৎকার অনুষ্ঠানে আক্তার হোসেন এবং তাসলিম জারাকে পরিচয় করিয়ে দেন। আমি সেই দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সামান্য একটু কাটিং, আগে সেটি দেখেন, তারপর আরো আলোচনা হবে। এই সাক্ষাৎকারে তিনি বলছেন, ও তাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশে নাকি একটা ইসলামী আন্দোলন হয়েছে বা ইসলামিক রেভলিউশন হয়েছে, সেখানে তালেবানদের উত্থান হচ্ছে এমন কথা শোনা যাচ্ছে। এই প্রশ্নের জবাবে তিনি তখন বলেন যে আমাকে বলা হচ্ছে তালেবান, আমার দাড়ি নাই, গোঁফ নাই, আমি কিভাবে তালেবান হলাম? আমার বিরুদ্ধে এসব প্রোপাগান্ডা চালানো হচ্ছে কেন? আমি তো এসবের কিছুই জানি না।
Making all kinds of propaganda that this is a very bad thing, this is a, uh, Islamist movement, and uh, these are the uh, Talibans who uh, took over Pakistan, Bangladesh and so on. They have been trained in, they even say I'm a Taliban too. So I'm a Taliban. I don't have the beard, I just left it home. <laughs> So, but they go and make this propaganda all the time. So I have to show my face. Look, <laughs> this is the, this is the guy, the chief Taliban here. <laughs>
আবার তিনি এই কথাও বলেন যে জুলাই আগস্টের আন্দোলনকে ইসলামী আন্দোলন বলে একটা পক্ষ প্রোপাগান্ডা চালানো হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, তিনি যে তালেবানের প্রধান, তিনি নিজেকে বলছেন যে আমাকে বলা হচ্ছে আমি নাকি বাংলাদেশের তালেবানের প্রধান। এখন কথা হচ্ছে এই কথাটা কেন উঠে আসলো এবং কেন তাকে তালেবানের প্রধান বলা হচ্ছে, এবং যারা বলছেন তারা কেন বলছেন, তাদের কাছে কি কোনো লজিক আছে, যুক্তি আছে, তারা কি এর জবাব দিতে পারবেন? আমার যেটা অ্যানালাইসিস বা আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে, পাঁচ আগস্টে সরকার পতনের পরে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলো বিশ্লেষণ করলে কিন্তু অনেক সন্দেহ কিন্তু সেখানে তারা দানা বাঁধে, এবং যারা এসব প্রোপাগান্ডা চালাচ্ছেন, সেটা প্রোপাগান্ডা হতে পারে আবার সত্যিও হতে পারে, আমরা জানি না, এখনো এটা প্রুফ না। সেটা হয়তো অদূর ভবিষ্যতে আমরা বুঝতে পারবো যে আসলে এই এই জুলাই আগস্টের আন্দোলনটাকে ইসলামী আন্দোলন ছিল নাকি কোনো গণতান্ত্রিক আন্দোলন ছিল, এটা পরে আমরা বুঝতে পারবো, কারণ এর ইফেক্টটা এখনো শুরু হয় নাই। যে ইফেক্টটা শুরু হয়েছে সেটা হচ্ছে পাঁচ তারিখের পরে আমরা দেখলাম যে মাজারগুলোকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ইসলামী ইসলামের ভিতরে তো নানা মতবাদ মতভেদ আছে, সরি, নানা পক্ষ আছে, এক একজন এক একভাবে ইসলামটাকে চর্চা করে। এখন দেখা গেল একটা পক্ষ মাজার কেন্দ্রিক, যারা ইসলামকে চর্চা করে তাদের মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। কারা ভাঙছে? আরেক ইসলামিক পক্ষরা গিয়ে ভাঙছে। এরপরে দেখবেন, এরপরে যে মিছিলগুলো হয়েছে, অনেকগুলো মিছিল হয়েছে, সেই মিছিলগুলোতে কালেমা খচিত পতাকা দেখা গেছে, যেটাকে অনেকে তালেবানের পতাকা বলছেন। যদিও কালেমাটা, কালেমা তো মুসলিমদের কালেমা, কালেমা নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু কালেমাকে এইভাবে মিছিলে এইভাবে ব্যবহার করাটা নিয়েই কিন্তু বিতর্ক যে এটা তো তালেবানরা ব্যবহার করে, এই নিয়ে কিন্তু চারদিকে কানাঘুষা শুরু হয়েছে। এরপরে তখন রাস্তায় হিজবুত তাহরিরকে দেখা গেছে এবং বিভিন্ন সময়ে ইসলামিক রেভলিউশন বা ইসলামী একটা চিন্তা, আগামীতে ইসলামী দল ক্ষমতা যাবে এবং তারা শরিয়া আইন কায়েম করে বাংলাদেশকে পরিচালনা করবে, এই ধরনের কথাও কিন্তু বিভিন্ন নেতারা, ইসলামী নেতারা বলে বেড়াচ্ছেন। এর মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা, গত কদিন আগে আমাদের যিনি হেফাজত হেফাজতের এক নেতা মাওলানা মামুনুল হক সাহেব, তিনি আবার এই আরেকটা দলেরও সাথেও জড়িত আছেন, সেটাও ইসলামী দল। তিনি দুবাই দুবাই গেছেন, দুবাই সৌদি আরব ঘুরে উনি ইয়েতে আফগানিস্তানে গেছেন। কাবুলে গিয়ে তিনি কাবুলের এই তালেবানের এক মন্ত্রীর সাথে তিনি বৈঠক করেছেন এবং সেখান থেকে তিনি আবার ভিডিও বার্তাও দিয়েছেন। তো এই যে তালেবানের কথাটা বারবার ঘুরে ঘুরে উঠে আসে, তার পিছনে যারা যারা এই কথাগুলো বলছেন তাদের তো তারা তো এই উদাহরণগুলো সামনে নিয়ে আসছেন যে বাংলাদেশে একটা ইসলামিক রেভলিউশন ঘটছে বা ওই ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে এবং যারা এই জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছেন প্রথম সারিতে, বিশেষ করে জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবিরের কথাই বলা হচ্ছে যে তাদের নেতৃত্বে এবং আন্ডারগ্রাউন্ডে এনসিপি বা আদার যেটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথা বলা হচ্ছে, এদের সবার পিছনেই জামাত ইসলাম ছিল এমন কথা বলা হচ্ছে। এটা তো বলছে, সবাই তো বলছে, এটা তো এমন না যে এটা একেবারে অপ্রকাশে বলছে না, তো প্রকাশ্যেই বলছে। এটা বিএনপি থেকেও বলা হয়েছে। বিএনপির সাধারণ যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি তো বলেছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হচ্ছে, দক্ষিণ পন্থার জাগরণ হচ্ছে। অনেকেই বলছেন এই কথাগুলো, অনেকেই বলছেন। এটা ঠিক আছে, ডক্টর ইউনুস যে কথাটা বলছেন যে আমাকে তালেবানের প্রধান বলা হচ্ছে, বলা হচ্ছে এগুলো, হ্যাঁ এই কথাগুলো বলা হচ্ছে। এখন উনি যদি মনে করেন যে এই কথাগুলো প্রোপাগান্ডা বা গুজব, তাহলে হতে পারে, হতে পারে অদূর ভবিষ্যতে যখন এর ইফেক্টটা আমরা পাবো, যখন দেশের ভিতরে এই আন্দোলনের ফল এবং পরবর্তীতে এই মানুষগুলো ইসলামিস্ট যারা রাজনীতি করে তারা কি তালেবানের আদলে এই দেশে রাজনীতি করেন, কিংবা তারা ক্ষমতায় গেলে কি তালেবানের আদলে এই দেশটাকে চালান কিনা, সেটা তখন আমরা বুঝতে পারবো। এখন হয়তো আমরা বুঝতে পারছি না, হয়তো অনুভব অনেকেই করছেন যে হ্যাঁ এমনটাই ঘটবে, ঠিক আছে। আবার তাদের পক্ষে যে লোক নাই এমনও না, তাদের পক্ষেও লোক আছে, তাদের পক্ষেও সমর্থন আছে। সেই সংখ্যাটা কত সেটা আমরা এখন বলতে পারবো না বা বলা সম্ভব না, বা ওই ধরনের জরিপও আমাদের দেশে চালানো হয়নি কিংবা হবেও না। তবে আমার ব্যক্তিগত মত হচ্ছে বাংলাদেশে একটা ইসলামিক জাগরণ হয়ে গেছে অলরেডি, এবং যেটা তালেবান বলুন আর যাই বলুন, সেটা আপনারা যেই ভাষায় প্রয়োগ করুন না কেন, অদূর ভবিষ্যতে বাংলাদেশে যে ইসলামিক রেভলিউশন ঘটবে তার ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে গেছে। গত ষোলো বছরে শেখ হাসিনার যে শাসন আমল, এই সময়ের মধ্যেই কিন্তু এর ক্ষেত্রটা সবচাইতে বেশি প্রস্তুত হয়েছে এবং এদেশে লক্ষ লক্ষ কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখবেন কওমিরা কিন্তু জামাতে ইসলামকে বিশ্বাস করে না যে জামাত ক্ষমতা গেলে তারা তো ইরানের আদলে রাষ্ট্র কায়েম করবে কিংবা সিরিয়ার আদলে করবে, এরকম ভাবে। এটা কিন্তু আবার যেটা হেফাজত, তারা কিন্তু এই ধরনের রাষ্ট্র চায় না। তাদের চাওয়াটা হচ্ছে তালেবানের আদলে রাষ্ট্র, যেটা মামুনুল হকরা কাবুলে গিয়ে সেটা প্রমাণ করেছেন। প্রিয় দর্শক, আমি এই আলোচনাটা আর দীর্ঘায়িত করব না। দেখা যাক ভবিষ্যতে কি হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।